নমস্কার, আজ আমি ব্যাক পেন দেখাবো। আগে আমি দেখিয়েছি কোমর ব্যথা। কোমর ব্যথা বেশিরভাগ আমরা দেখাই হিপ জয়েন্টের পেন, আর ব্যাক পেনটা বলতে কাঁধের নিচেই বা আরও ভিতরের দিকে যে পেনটা হয় ব্যাক সাইডে, এটাকে ব্যাক পেন বলে। তা ব্যাক পেন যদি আপনার মেটাতে হয় তাহলে আগে বুঝুন যে পেন হলে কি করবেন আর কি করবেন না। যেমন পিছনে কোনো মেরুদণ্ডের কোনো ব্যথা হলে আপনি সামনে ঝুঁকা কাজ করতে পারবেন না, তখন পিছনে ঝুঁকা কাজ করতে হয়। দেখবেন পেন যাদের হয়, অল্প বয়সে যাদের ব্যথা শুরু হয়, মহিলা বা পুরুষদের, ওষুধ যদি মেডিসিন না খায় আর যদি ব্যায়াম না করে, তারা আস্তে আস্তে
সরে যাবো, সরে যাবো, ঠান্ডা লেগে যাবে।
কুঁজো হতে থাকে।
এর পাল্লায় পড়িস না।
কারণ পেন হবে আর আপনি সামনে ঝুঁকবেন, এরকম পেন হলে সামনে ঝুঁকলে ভালো লাগে। তা আমরা কোনো কারণেই সামনে ঝুঁকা কাজ অ্যাভয়েড করে চলবো। যেমন যদি অফিসেও বসে থাকি সোজা হয়ে বসবো। তা ব্যাক পেন হলে কয়েকটা ব্যায়াম অবশ্যই করবেন। যেমন দেখুন, প্রথম চক্রাসন করতে পারলে ভালো হয়, কিন্তু এই বয়সের লোক বেশি করতে পারে না। তো এরকম করুন, পিছনে হাত দিন, ভীষণ ভালো কাজ করে ব্যাক পেনে। ওষ্ঠাসন বলে, চক্রাসনেরই একটা সহজ আসন এটা। আর কি করবেন, এটা এইভাবে পাটা রেখে আমরা প্রথমে ইয়ে করি, এইখানে করবেন না, আপনাকে করতে হবে যে ব্যাক পেনে ভীষণ ভালো কাজ। দেখুন, সামনে ঝুঁকা কিছু করতে পারবেন না, পেছনে ঝুঁকা, এইভাবে 5 থেকে 10 বার করবেন প্রত্যেক দিন সকালে। আর কি করবেন, ভুজাঙ্গাসন করতে হবে। দেখুন ভুজাঙ্গাসন কাকে বলে, সরিয়ে নিলাম হাতটা দুই সাইডে। প্রথমে 60 ডিগ্রি অ্যাঙ্গেল। দেখুন এখানে ভীষণভাবে চাপ লাগে, এরকম করে দেখবেন বাড়িতে, তাহলে বুঝতে পারবেন। আর চাপ লাগা মানেই কাজ শুরু হওয়া, পেন অনেক গুণে বেড়ে যাবে, যতটা ব্যথা আছে তার থেকে অনেক বেশি ব্যথা শুরু হয়ে যাবে এইভাবে করলে। এটা 5 থেকে 10 বার। এইবার হাতের পরে হাত রাখুন, আগে দুই পাশে হাত রাখুন, পুরোটা তুলতে হবে।
এইটা আপনাকে 5 থেকে 10 বার করতে হবে। 90 ডিগ্রি অ্যাঙ্গেল বলে এটাকে। মাথার উপর আকাশটা দেখতে হবে। এইভাবে প্রত্যেক দিন করুন, ব্যাক পেন চিরতরে ভালো হয়ে যাবে। নমস্কার।